হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা tomato জমিতে এসেছি, আর এটা হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো। তো বন্ধুরা চেষ্টা থাকলে, যত্ন থাকলে সব সময় কিন্তু সব চাষ করা সম্ভব। তো বন্ধুরা এটা হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো। আর আপনি যে কোনো জাতের tomato কিন্তু লাগিয়ে দিলে হবে না, আপনার সময়ের ব্যাপার আছে, জাতের ব্যাপার আছে। সঠিক জাতটা কিন্তু নির্ধারণ করা কঠিন। সেই জন্য সঠিক জাত যদি আপনি সেই আবহাওয়ার জন্য, সেই ওয়েদারের জন্য যদি রোপণ করেন তাহলে কিন্তু সেই জাত কিন্তু আপনার সফলতা আসবে। আর ভুল জাত যদি আপনি লাগান তাহলে কিন্তু আপনার জমিতে কোনো ফসলই হবে না। সেই জন্য সঠিক জাতটা নির্ধারণ করা কিন্তু কঠিন। সঠিক জাত যদি আপনি নির্ধারণ করে লাগাতে পারেন যে কোনো ফসল, তাহলে কিন্তু দুর্দান্ত ফলন হবে। আর আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এটা টমেটোর জমি, আর সুন্দর চাষ হয়েছে। তো tomato চাষটা আপনাদের দেখাবো, তারপরে কি জাতের tomato আর এর পরিচর্যা কিভাবে করা হয়েছে সমস্ত কিছু কিন্তু আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর tomato হয়েছে গাছে। এই যে এক একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ tomato আছে এই যে। আর এটা আপনার গ্রীষ্মকালীন টমেটো বললাম আগে। আপনারা চাইলে কিন্তু এইভাবে মালচিং এর সাহায্যে, মালচিং পদ্ধতি দেখতে পাচ্ছেন, মালচিং এর পদ্ধতিতে এভাবে কিন্তু tomato চাষটা আপনারা করতে পারেন। আর দুর্দান্ত tomato হয়েছে। এটা আপনার সাদা হোয়াইট, কারণ এই গ্রীষ্মকালীন টমেটো এই যে প্রচন্ড রোদ তাপ ছিল, এই তাপে কিন্তু আপনারা যদি গ্রিনটা লাগান তাহলে কিন্তু আপনাদের হবে না, তাপে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে সাদাটা tomato কিন্তু নষ্ট হয়নি দেখতে পাচ্ছেন, আর প্রচুর পরিমাণে tomato এসেছে। আর মালচিং এর সাহায্যে লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন, দূরত্বটা আপনার মোটামুটি দু হাত আছে। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, আর ওদিকে একটা গাছ, মালচিং এর দুই কোণাতে কিন্তু গাছটা আছে। মালচিংটাও খুব সুন্দরভাবে সেটিং হয়েছে। আর এই গ্রীষ্ম এত রোদ তাপমাত্রা, তাও দেখতে পাচ্ছেন কত সুন্দর tomato হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই জাতের tomato লাগাতে পারেন, জাতটা আমি বলছি। তো বন্ধুরা এটা জাতটা এবার বলি, এটা হচ্ছে আপনার সিনজেনটা কোম্পানি, সিনজেনটা কোম্পানির saaho বত্রিশ একান্ন এই জাত আমি স্ক্রিনে দিয়ে দেবো, প্যাকেটের ছবি আপনারা দেখে নেবেন। আর এর সাইজটাও খুব ভালো দেখতে পাচ্ছেন, মোটামুটি কিছু কিছু tomato আছে যেগুলো মোটা আপনার দেড়শো গ্রাম অবধি হতে পারে এগুলা। এই যে টমেটোটার সাইজ দেখতে পাচ্ছেন, সুন্দর সাইজ। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এটা লাগাতে পারেন জমিতে গ্রীষ্মকালীন। তো বন্ধুরা এই টমেটোটা আপনার চারা রোপণের পর, চারা যখন আপনারা তৈরি করবেন, চারা তৈরির পরে কিন্তু এটা মোটামুটি মাঘ মাসে চারা তৈরি করে নিতে হবে, আর ফাল্গুন মাসে দিয়ে কিন্তু এটা রোপণ করে দিতে হবে জমিতে। ফাল্গুন মাসের দিকে রোপণ করে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে, হারভেস্ট জমিতে শুরু হয়ে গেছে, আর দামও মোটামুটি এখন ভালো টমেটোর। আপনারা চাইলে কিন্তু এই সময় tomato করতে পারেন। তো বন্ধুরা এবার টমেটোতে কি কীটনাশকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আপনাদের দেখাই, কোন কোন কীটনাশকগুলো ব্যবহার করা হয়েছে বেশিরভাগ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা, এই যে এটা হচ্ছে আপনার থিম, যদিও বৃষ্টির জন্য নোংরা লেগে গেছে। এটা হচ্ছে আপনার থিম, আপনার এটা হচ্ছে এসআরএমআই প্রাইড।
অ্যাসাটামাইপারাইড এই যে কুড়ি পার্সেন্ট এসপি, এটা কিন্তু ব্যবহার করেছি। এটা কিন্তু আপনার সাদা মাছি হিসাবে কিন্তু কাজ করে tomato তে, দেখে নেন আপনারা ভালো করে। আচ্ছা, এটা ব্যবহার করা হয়েছে। আপনার যেটার কথা আমি বলি ব্লাইটক্স, এই যে নোংরা লেগে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ব্লাইটক্স, এটার কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে আপনার কপার অক্সিক্লোরাইড। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পচার, পচার কিন্তু দুর্দান্ত কাজ, পচার যে রোগ সে রোগের কিন্তু দুর্দান্ত কাজ। এটা বন্ধুরা আপনার ব্যবহার করতে হবে সপ্তাহে একদিন। সাদা মাছি আপনার যখন আসবে জমিতে তখন আগামী ব্যবহার করতে পারেন, আবার আসলেও ব্যবহার করতে পারেন। নিয়মিত কিন্তু এগুলো ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন এটা বোমটেড, যেটা আমরা মাকুড়, মাকুড়ের জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করি tomato তে বিশেষ করে। দেখতে পাচ্ছেন এগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মাইসিন, মাইসিন কিন্তু ব্যবহার করতে হবে। মাইসিন কিন্তু আপনার এই যে ব্লাইটক্স আছে, ব্লাইটক্সের সঙ্গে কিন্তু এগুলো ব্যবহার করতে হবে। আর পেগাসাস, এটা কিন্তু আপনার সাদা মাছি মাকুড়ের কাজ হয়, এগুলো কিন্তু আপনার tomato তে ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এইসব ওষুধগুলো কিন্তু tomato তে আমাদের ব্যবহার করা হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, পেগাসাস, ব্লাইটক্স, ট্যাগমাইসিন, আপনার এই যেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক কিন্তু অন্য পাওয়া যায়। আপনারা এটা সিম্পল ফাতা, এটা যদি আপনারা না পান তাহলে আমি স্ক্রিনে দিয়ে দেবো কাসোকামাইসিন, ওটাও অ্যান্টিবায়োটিক, ওটা আপনারা ব্যবহার করতে পারেন। আর থিমটা দেখালাম। আর এই যে পেগাসাস আর বোমটেরটা, এটাও কিন্তু মাঝে মধ্যে আপনার ব্যবহার করতে হবে। এটা মাকড়ের কাজও হয়, এটা কিন্তু পিজিআর হিসাবেও কাজ হয়। বন্ধুরা এগুলো ব্যবহার করতে পারেন, এগুলাই কিন্তু আমাদের ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা ভিডিও হয়তো অনেক লম্বা হয়ে গেল, কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।